আজকে তো সবার বলতে হয় ঠিক কর হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লাগাতে পারে না কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ক্যানারে অন্য কোনো রাজনৈতিক কম কখনোই শত্রুদের নেজ্জতে বিহার লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তারপরে ভিতরে আন্দোলন বাড়বে তার সমস্ত ছাত্র সংগঠন আমাদের প্রাণ বল কোরবানি করে নেজ্জর বিরুদ্ধে প্রত্যয়ের পথে জেনে গিয়ে তাদের পেশেন্ট হয় কিন্তু আজকে তোমাদের ধরে বলতে হয় যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন রাজনীতি করতে করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে তাপ পরে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদের ওই চেয়ারে বসিয়েছেন এতে এক শুধু আপনাদের নয় এই দেখ বাংলাদেশের প্রতিকা বাংলাদেশের আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে কে মুসলমানদেরকে এবং তাদের নিকে আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করে এবং এই দেশের জন্য যদি কোনো কেউ কিছু করে থাকে ইস্তানি আন্দোলন বাংলাদেশ সাহিত্য যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল আমরা লংমার্চ করে ঢাকা থেকে লক্ষ্যের মতো লোক নিয়েন আমরা সেই সিলেক্ট দিবস পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদেই দেখেছি কিন্তু রাষ্ট্রপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে স্বামীর স্ত্রীকে খালি ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের ক্ষেত্রদের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোন দুর্যোগ কত অন্যায় যত অভিযোগ যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে পথে আমরা আওয়াজ তুলতে ভুল করি নাই আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামী হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি নাম্বা করব না আমি চরমলা ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন পুজুর যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো না পূজা আশ্রয় করতে দেবে না কারণ একটা প্রভাবপাত্র আছে না চুন খেলে চুন খাওয়ার পরে বুক করে যায় তদি দেখলেও এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা অনুবাদের মাধ্যমে আজকে চুন খায়া মুখ করে এখন তদি দেখলো ভয় পায় ইসলাম একটা তদি সম্বন্ধ এই ইসলাম খেলে শরীর আরো ভালো হয় যদি খেয়ে কি খারাপ হয় সেই যদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দু হাজার তিন সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনার চরমানি গেল খবর দিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল দল বসে না একেবারে নির্দিষ্ট ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য মতো পাগল হয়ে কাজ করছে করেছেন। এই শাহবাগী যখন হিন্দুরা অবস্থান সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্য রাজনৈতিক দল সহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের মাল আমাদের মন্ত্রীরকে চাপাহারা দেওয়া বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে আহ্বান জানাবো যদি ইয়াতে শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ গ্রান্টি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলব মাঠ করব তোমরা মাঠে নয় জানেন আমার ছেলেদেরকে তাওয়ার করবো তাদেরকে শান্তি সহায়ক হবে নিয়ে আসা বিভিন্ন প্রক্রিয়া হাতেনাও নাও কাজ করো হরকতে বরকত আন্দোলনের নড়াচড়া আল্লাহ রাবুল আলমী আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে আকারে মুক্তির ব্যবস্থা করে দেয় আল্লাহ আমি দুনিয়া হাসানা অবিরাম ফেরাতে হাসানা অকিরাদ Thank you. নামাজ ইতোমধ্যে শাহবাগ থানার ভিতরে যে মসজিদ আছে টানের যে মসজিদ আছে সেগুলোটা শুরু হয়ে গেছে আমরা এখানে একটি জামাত আদায় করবো আমরা কাতার দিয়ে দিই এখানে একটি জামাত হবে চেয়ারগুলো গিছিয়ে ফেলি যাতে রুজু আসে আমরা কাতার দিয়ে দিই এখানে একটি জামাত পড়ব